গ্রামীণ রাস্তা পরিণত হয়েছে পুকুরে। সেই রাস্তা পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষদের। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের ছত্রগঞ্জ এলাকায়। এলাকার মানুষের দাবি, গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। অল্প বৃষ্টিতেই গ্রামের রাস্তাটি পুকুরে পরিণত হয়, আর সেই জল পেরিয়ে প্রতিনিয়ত যাতায়াত করতে হয় শতাধিক মানুষজনকে। এই ঘটনার সমস্ত দায়ভার চাপিয়েছে গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। গ্রাম পঞ্চায়েতের উদাসীনতার জন্যই রাস্তার এমন অবস্থা। খুব দ্রুত রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন এলাকার মানুষজন।
সব দেখে নাও ভালো করে।
চুপ করো না।
মানুষ এই জলের লেগে রাস্তাটায় যেতে পারছি না। একটা মাঠ যাব কি দোকান যাব কি কোনো একটা দরকারেই যাব, রাস্তাটা এমনই বা জল পড়তে পড়তে রয়ে যাচ্ছে সব সময়, যেতে পারছি না। তাহলে এই জলেরটা কি এইরকমই থাকবে? তাহলে এখন একদিন জল হয়েছে, বর্ষায় তো অনেকই জল হবে, তাহলে তখন কি করে যাব?
এই রাস্তার উপর দিয়ে তো আপনার মুমূর্ষু রুগী থেকে স্কুলের ছাত্রছাত্রী।
হ্যাঁ, সব এই যে বাচ্চা ছেলেরা যাচ্ছে, রুগী ভালো, যে যেমন মানুষ সবাই তো যাচ্ছে রাস্তাটায়।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই সমস্যা চলছে এই রাস্তাটা হবার পর থেকে। এই যে ওই যে রাস্তাটি হয়েছে আজ মাস 5-6 হয়েছে, নাহলে জল তো গড়িয়ে চলে যাচ্ছিল।
রাস্তা কি পঞ্চায়েত থেকে হয়েছে?
পঞ্চায়েতই করেছে ওই রাস্তাটা।
আপনারা গ্রাম পঞ্চায়েতে জানিয়েছিলেন সমস্যা?
না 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 না।
সমস্যার কথা জানিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতে? আপনার তো গ্রাম পঞ্চায়েতে জানাতে হবে তো সমস্যাটা।
সে তো তার দরজা সে কি দেখতে পায়নি? তারাই তো এইটি করে রেখেছে।
গ্রাম পঞ্চায়েত অফিসে, অফিসে তো আপনাদেরকে জানাতে হবে।
ও সেইখানে অফিসে। ও না বাবু, আমরা বয়স্ক মানুষ, অফিস টফিস জানিও নি, যাইও নি কোথায়। আমরা এইখানে আপনাকে।
আপনার নাম?
আমার নাম তহুরা বিবি।
এই ছাত্রছাত্রীদেরকে দেখলাম যে হাঁটু জল পেরিয়ে স্কুলে আসতে, তো এই বিষয়ে কি বলবেন, কতটা জানেন আপনি?
আমি তো সবই জানি, কারণ আমি এখানে অনেক দিনই আসছি। এইদিকে এই এক দুদিকে রাস্তা আছে, এইদিকে আসলেও সাঁকো ভাঙা, ওখানেও বৃষ্টির জল, মানে প্রায় সময় বাচ্চা দেখি সব সব ভিজিয়ে নিয়ে চলে আসছে। কোনো সময় নাকে মুখে কাদা ঢুকে যাচ্ছে, মানে খুবই খারাপ অবস্থা। এবং আমি গ্রামের লোককে জানিয়েছি, গার্জেনদেরকে, এইভাবে বাচ্চা মানে বাড়ির লোক পাঠাতেও চাইছে না, কারণ দুদিকে রাস্তাটি মানে অচল অবস্থা, বৃষ্টি হলেও যাওয়ার মতো অবস্থা নেই ওদিকে। তাহলে এবার ছোটো বাচ্চা, ধরুন আমার 3 থেকে 6-এর বাচ্চা, তো ওদেরকে তো একটু সুরক্ষিতভাবে রাখা উচিত। আমার সেন্টারও বেহাল অবস্থা এবং রাস্তাটাও বেহাল অবস্থা, মানে আমি ঠিকঠাকভাবে সেন্টার চালাতে পারছি না। বর্ষাকালে আমার সেন্টারে বাচ্চা আসেনি, এবার বৃষ্টির জল সমস্ত জলটাই এর মধ্যে পড়ে, আবার রাস্তাতেও জল। তাহলে বলুন, এখন তো সবারই আদরের বাচ্চা, কে এইভাবে পাঠাবে বলুন না।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আমি হ্যাঁ, অনেক জায়গায় আমি জানিয়েছি, রাস্তার ব্যাপারটাও জানিয়েছি, কারণ আমি তো নিজেই যাওয়া আসা করতে পারি না, বর্ষাকালে খুবই অসুবিধা হয়। এদিকে সাঁকো, ওখানে গাড়ি রেখে আসতে হয় আমাকে সেই ঝাউতলার দিকে, আর এদিকে আসলেও দূরে গাড়ি রেখে আমাকে আসতে হয়, স্কুটিতে আসি। তাছাড়া এবারে বাচ্চারা কীভাবে আসবে বলুন সব।
আপনার নাম?
আমার নাম স্নিগ্ধা ঘোষ পান।
আপনার সেন্টারের নাম?
আমার সেটা ছত্রগঞ্জ শিশুআলয়।